আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে আমি রান্না করে দেখাবো চিংড়ি মাছ সাহেব আলু, সেটা আপনাদের দেখাবো। চলুন কিভাবে বসাই সেটা দেখাবো। বাইরে বৃষ্টির সাজ, বেশ অন্ধকার। বৃষ্টি এলো বলে এখানে নিয়েছি সাহেব আলু, বেশ কিছু কাঁচামরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, চিংড়ি মাছ ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি। আর রান্না করব সরিষার তেল দিয়ে। দেখতে থাকুন। দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। চুলোটা আগে অন করে রেখেছিলাম। এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ কেটে রেখেছিলাম। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিব, বেরেস্তাও করব না, আবার সাদাও থাকবে না। চুলার আঁচটা আমি একদমই কমিয়ে দিব। অফ করে দেওয়া হলো, কারণ পেঁয়াজটা পুড়ে যাবে। এখানে আমি একটু পানি অ্যাড করব, যেন পানি পেঁয়াজটা যেন না পুড়ে যায়। এখানে দিয়ে দিচ্ছি মরিচ 1 চামচ, হলুদ 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, লবণ পরিমাণ মতো। চুলোটা আমি অন করে দিয়েছি, মশলাটা আমি কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দিব চিংড়ি মাছ। মাছটা আমি ভাজবো না, এমনি সব কিছু দিয়ে কষিয়ে নেব।
একটু ঢেকে দিব। আমি দিয়ে দিচ্ছি সাহেব আলু। চিংড়ি মাছ তো ভাঙবে না, কিছুই হবে না, তার জন্য আমি সাহেব আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে কষিয়ে নিই। সাহেব আলু প্রথমে কেটেই পানিতে রাখতে হয়, তাহলে লাল হয়ে যায়, গায়ে যে কষটা আছে ওই কষটা দাগ লেগে যায়। সবসময় আপনারা যদি এটা কাটেন তাহলে অনেকেই জানে, সবাই জানে যে কেটে সাথে সাথে পানিতে রাখতে হয়। আমি একটু ঢেকে দিব। এখানে আমি এখন পানি অ্যাড করব। একটু সুরা রাখবো, আর একটু পানি লাগবে। আর একটু পানি অ্যাড করব। এখন আমি ঢেকে দিব। ফিরছি 10 মিনিট পর।
একটা আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, খিচুড়ি আর মুরগির মাংস রান্না করলেন, রেসিপিটা চমৎকার লেগেছে, ইনশাল্লাহ তুমিও আসবে। এরকম ভুল কখনোই করবেন না যদি আমার কমেন্টটা পড়ে থাকেন। মুরগি না, গরুর মাংস আমি কড়াই ভর্তি করে রান্না করেছি, সেটা ভালো করে হয়তো কমেন্টটা হয়তো দেখেননি ভিডিওটা। এরকম অনেকেই ভুল করে থাকে, ভিডিওটা না দেখে পুরোটা ভিডিও আপনারা স্কিপ করবেন না, আপনারা দেখবেন। আমরাও তো পুরোটাই দেখি, দেখে তারপরে কমেন্ট করবেন। কমেন্ট লাইক দিয়ে তারপরে দেখে তারপরে কমেন্ট করে তারপরে বেরিয়ে আসবেন, এটাই সত্যি কথা। যদি না দেখেন, একটু দেখেই বলেন আন্দাজ করে, তাহলে তো হবে না। আরেকটা আপু লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম আপু, মাশাআল্লাহ আপু এতদিন আড়ালে ছিলেন, আপনাকে আজ সরাসরি দেখে মাশাআল্লাহ অনেক সুন্দর, খিচুড়িটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে আপু রান্না। আপনার কমেন্টটা পড়ে নিলাম। যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। নাম বলবো না, সবার নাম বলে সবারটা তো পড়তে পারছি না, সবাই মাইন্ড করবে, তার নামটা বলছি না। শেষ কমেন্টটা পড়ে নিচ্ছি। আপু প্রচুর ঝাল দিয়েছেন ডিমে অমলেটে, ভাত দিয়ে খেলে ভালো লাগবে। আমি অত ঝাল খাই না সত্যি আপু, আমার কাছে ঝাল আমার কাছে অনেক প্রিয়, ঝাল হলে আমার কাছে আর কোনো কথা থাকে না। তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছ দিয়ে সাহেব আলু দিয়ে অবশ্যই কিন্তু জানাবেন আপুরা ভাইয়ারা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা রইল। আল্লাহ হাফিজ। আজকের রেসিপি চিংড়ি মাছ সাহেব আলু, আবারও বলছি আপুরা ভাইয়ারা আমাকে কিন্তু কমেন্ট লাইক দুটোই করবেন। আল্লাহ হাফেজ।